সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আসলে ওই দিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো আপনারা অনেকেই বলছেন যে হয়তো অনেকে ভালো বলছেন, অনেকে খারাপ বলছেন। তো আসলে কি, আমার ওই দিন আমি ভিডিওটা করছিলাম খুব কষ্টে, কিন্তু আপনারা আমার কথাগুলো বুঝেন নাই। আমি যেভাবে কথাগুলো বলছি সেভাবে কথাগুলো আপনারা অনেকেই বুঝেন নাই। তো সবাই ভালো বলবেন না সেটাও আমি জানি, আবার সবাই খারাপ বলবেন না সেটাও আমি জানি। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে এই, এখন যদি আপনাদের আমি খুলে না বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমার বাড়ির থেকে বের হয়ে যাওয়াটা যে কারণ, সেই কারণ আপনারা অবশ্যই একটু না একটু বুঝতে পারছেন। তো আমি যখন বাড়িতে ছিলাম, যখন আমি বাড়িতে ভিডিও করতাম, তখন আমার বাবা কিন্তু কোনো সময় আমার ক্যামেরার সামনে আসতো না, আমি বললেও আসতো না। আর যে সে বিয়ে করছে আমার মা, সেও বেশি আসতো না। আপনারা অনেকে বলতে পারেন যে এখন আসে কিভাবে, তো এখন আসে কিভাবে সেটা আমি বলতে পারবো না। তো বাবাকে আমি ওই দিন কয়েকটা কথা বলছি, আমার অন্যায় হয়েছে, সে আমার জন্মদাতা পিতা, তো তাকে আমি কিছু বলছি, সেটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ খুব কষ্টের যন্ত্রণায় বলছি। আর এই কারণে বলছি, আমার বাবা যেহেতু আমাকে ফালাই দিল, আপনারা তো বুঝতেই পারেন, তো আমার আর ফিরে যাওয়ার রাস্তা নাই আমার বাড়িতে। তো ফিরে যাওয়ার রাস্তা না থাকার কারণে তো আমি তো সারা জীবন আমি বাসা ভাড়া থাকতে পারবো না, বাসা ভাড়া তো আমি সারা জীবন থাকতে পারবো না। আমার নির্দিষ্ট একটা ঠিকানা তো থাকতে হবে। যদি নির্দিষ্ট একটা ঠিকানা না থাকে তাহলে আমার দুটা ছেলে, আমার বউ, এরা থাকবে কই? মানুষ মাত্র মরণশীল। আমার শরীর বেশি ভালো থাকে না, মাঝে মাঝে শরীর খারাপ হয়ে যায়। আপনারা বলেন অনেকেই যে আমি শ্বশুরবাড়ি এসে সুস্থ হয়ে গেছি। তো আসলে কি, এখানে যদি আমি অসুস্থতা নিয়ে থাকি তো সবাই খারাপ বলবে, তো সেই কারণে আমি নিজের মনের জোরে একটু সুস্থ থাকি। তো সেই কারণে আমার বাচ্চা, আমার বউর চিন্তা ভাবনা কইরা তো আমি এখানে আসছি। তো এখানে আমি নির্দিষ্ট একটা ঠিকানা মানে থাকার জন্য আর কি আসছি, যে আমার যদি একটা কিছু হয়ে যায় ওদের জানি কেউ ফালাই না দিতে পারে, অন্ততপক্ষে আমার শ্বশুর শাশুড়ি তার মেয়েকে ফালাই দিব না। আমি আমার বাবার মুখে শুনছি যে আমার বাবা আমাকে বলছে যে আমি মরে গেলে আমার বউ বাচ্চাদের বাড়িতে জায়গা দিবে না। তো আপনারা নিজেরাই যদি বিবেক বিবেচনা করে বলতে পারেন, আপনাদের কাছে আমি বিচারটা দিলাম যে এই কথা যদি আমার বাবা বলে তাহলে আমি কি করতে পারি? আমারও বাড়িতে জায়গা নাই, আমাকেও বাড়িতে জায়গা দিবে না। তো তখন কিন্তু যে কোনো মানুষেরই একটা চিন্তা হয়ে যায় যে আমার যেহেতু বাড়িতে জায়গা নাই তখন আমি কোথায় থাকবো, যেহেতু আমি এখানে। তো আপনাদের এইটুকুই বুঝিয়ে বললাম যে আমি আমার ছেলে সন্তান আর আমার বউর নির্দিষ্ট একটা ঠিকানার জন্য আমি এখানে চলে আসছি। আর আরেকটা কথা হলো, আমি কিন্তু আমার বাবাকে আমি কখনো খারাপ বলি নাই, মাকেও খারাপ বলি নাই, এবং কি গ্রামের কাউকেই খারাপ বলি নাই। আমি খারাপ বলি নাই। আর আমাকে নিয়ে কিন্তু কম বেশি সবাই ভিডিও বানাইছে, আপনারা আবার সবাই দেখছেন ভিডিও বানাইছে। আমার কাকাও বানাইছে, নূপুরও বানাইছে, ভক্ত বানাইছে, সুমন মামা সেও বানাইছে। তো সুমন মামাকে আমি সব কিছুই বলছিলাম যে মামা, আমি যদি আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি আমার মন থেকে কথাগুলো বলতেছি। আমি সুমন মামাকে বলছিলাম যে, আমিও বলছিলাম, মিতেও বলছিল, দেখেন মামা, আমার যেহেতু বাড়িতে জায়গা নাই তাহলে কিন্তু আমার আর কোনো ঠিকানাও নাই, তো আমি কি করব এখন? তো সুমন মামা পরপর দুইবার আমার বাসায় গেল। তো বাসায় যেয়ে কিন্তু আমাকে বলে নাই যে আমার বাড়িতে এসে জায়গা দিমু থাকিস। তারপরের দিন ভিডিওতে এসে মানে বলল যে আমার বাড়িতে জায়গা আছে, ওইখানে ঘর উঠে থাকিস। তো এটা কি কোনো সম্ভব হয় যে একজন অন্য বাড়িতে, আমার গ্রামে আমার যে বাড়িতে জন্ম আমি ওই বাড়ি ছেড়ে আরেক বাড়িতে যাই না আমি ঘর তুলে থাকবো? এটা কি আপনাদের বিবেকে বলবে? আপনারাই বলেন। আমার বাবা কিন্তু একবারও আমাকে যে বলে নাই যে বাবা যা হয়েছে হয়েছে, বাড়িতে ফিরে আইসা বড়, সেটা আমি সব কিছুই দেখব, তুমি চিন্তা করো না। আমার বাবা কিন্তু একবারও বলে নাই। ভিডিওতে আপনাদের কি বলছে না বলছে আপনারা সবাই শুনছেন, কতটুকু সত্য মিথ্যে বলছে সেটা আমি জানি। আর সুমন মামা ভিডিওতে আমাকে অনেক খারাপ বানাইছে। সত্যি কথা বলতে কি, আমি আপনারা আমাকে যতটুকু খারাপ মনে করছেন আমি ততটুকু খারাপ না। আমার ছোটোবেলা থেকে মনটা সরল, আমি সরল মনে থাকার চেষ্টা করি। আমাকে এও বলছে যে আমি নাকি ভিডিও ভিউ বাড়ার জন্য আমি এরকম করি। এটা কি কোনো জিনিস সম্ভব? আপনারা বলেন যে ভিউ কমে গেলে ভিউ বাড়ানোর জন্য কি কেউ একজন বাড়ি ছেড়ে একটা মানুষ চলে যেতে পারে? সংসারে যদি অশান্তি না হয় একটা মানুষ এরকম করে চলে যেতে পারে? আমি একটা মানুষ যখন বেশি কষ্ট পায় তখন তার আর কিছুই করার থাকে না, সে অটোমেটিক তার মাথায় একটা বুদ্ধি চলে আসে যে আমার বাঁচার একটা রাস্তা বের করতে হইব। তো আমিও সেই কারণে আমার বাড়িতে এমন কিছুই হয়েছে সেটা আমার বাবা ভালো করেই জানে, আমার ফ্যামিলি সবাই ভালো করে জানে, কিন্তু কেউ আমার ফ্যামিলিতে কেউ বলে নাই যে আমার মায়ের দোষ, কেউ বলে নাই আমার বাপের দোষ, কেউ বলে নাই, সব দোষ আমার। আমি বিয়ে করছি 10 বছর, আমি ইউটিউবে আসছি 4 বছর। এই 4 বছরে আপনারা কি দেখছেন যে আমি কোনো পাগলামি করছি কিংবা আমি কোনো ভুল করছি, আমি কোথাও চলে গেছি? আমার বাবা বিয়ে করার পর থেকে আপনাদের কিন্তু দেখাইতে মানে দেখতেই পারতেছেন যে বিয়ে করার পর থেকেই আমার সংসারে অশান্তি লেগে গেছে। আপনাদের সব কথা শেয়ার করছি আমি, তো শেয়ার করাতে আমার হয়তো বা ভুল হয়েছে, তো অনেকে খারাপ বলছেন, অনেকে ভালো বলছেন। দেখেন, আমি আসলে আমার মা বাবাকে আমি এমনভাবে বলছিলাম যে দেখো, আমি যে পর্যন্ত বাইসা আছি সেই পর্যন্ত তোমাদের কোনো খারাপ আমি হইতে দেব না, তোমাদের অযত্ন আমি হইতে দেব না। কিন্তু আমার মা এমনই করলো, আমার সংসারটারে একদম অশান্তিতে আগুনে পুড়ে ছারখার করে দিছে। আমার বাড়ি ছেড়ে চলে যাইতে বাধ্য করছে আমাকে। আমি বাড়ি ছেড়ে চলে আসতাম না, আমাকে বাধ্য করছে যে বাড়ি ছেড়ে আজকে চলে আসছি আমি। আজকে আমি বলতে গেলে দেশান্তরী, আমার কোনো ঠিকানা নাই। আর আপনারা অনেকে আমাকে অনেকে কমেন্ট করেন অতি মানে কষ্টে, তখন আরও কষ্ট বেড়ে যায় আমার।
আপনারা যদি আমাকে একটু সান্ত্বনা দিতেন তারপর আমার ভালো লাগতো যে না, আপনারা আমাকে একটু সান্ত্বনা দিছেন যে এই পৃথিবীতে তো অনেক মানুষ অনেকভাবেই থাকে, কেউ রাস্তায় থাকে, কেউ গাছতলায় থাকে, হয় কেউ বিল্ডিংয়ে থাকে, কেউ ছোট্ট কুটিরে থাকে। হয়তোবা আমার সেই জিনিসটাও মানে হইতো না। তো আমি এখানে এসে স্থান নিছি, এখানে এসে বসছি, সেই কারণটাই আপনাদের কাছে বললাম। আপনারা কি মনে করবেন আমি জানি না। তো আমি আসলে কি আমার ভিউ বাড়ানোর জন্য আমি কোনোদিনই কারো সাথে আমি কোনো রকম কিছু করব না, কারণ আমি আমার সকল দর্শকরে আমি সবসময় সম্মান করি, সবসময় সম্মান করি। আর আমার বাড়িতে যতগুলো দর্শকই আসছিল তারা কিন্তু আমাকে দেখে গেছে এবং চিনে গেছে যে আমি কীরকম ধরনের লোক। তারা কিন্তু আমার সাথে এখন পর্যন্ত যোগাযোগ করে, তারা এখনও আমার ভিডিও দেখে এবং কি আমাকে অনেক ভালোবাসে। কারণ আমি ভালো, তাদের কাছে আমি ভালো, এই কারণে তারা আমাকে ভালোবাসে। কিন্তু আপনাদের অনেকের কাছে আমি ভালো হইতে পারি নাই, অনেকের কাছে আমি খারাপ হয়ে গেছি। আপনারা এইটুকু মনে করেন যে আমি আজকে চলে আসছি দেখে আমার বাড়ির সব মানুষই আমার বিপক্ষে কথা বলতেছে, কিন্তু এইটুকু বলে নাই যে ওর যে বাড়ি ছেড়ে চলে গেল, আমি যখন চলে আসলাম কেউ কিন্তু আমাকে বাধা দেয় না। এখন কিন্তু সবাই ভিডিওতে বলে যে আমরা বাধা দিছি, এই করছি সেই করছি, কেউ কিন্তু বাধা দেয় নাই। কিন্তু ভিডিওতে এসে সবাই ভালো সাজতে পারে, ভিডিওতে এসে সবাই ভালো সাজতে পারে, কিন্তু আমি ভিডিওতে এসে আপনাদের কাছে ভালো হইতে পারলাম না, আমি খারাপই হয়ে গেলাম। এবং আমি বাড়ি ছাড়া হয়েছি, এই এক কষ্ট, আমার বাসা ভাড়া থাকা লাগে আরেক কষ্ট। এবার সবাই আমাকে ভিডিও বানায়, আমাকে নিয়ে আমাকে খারাপ বানায়, সে আর এক কষ্ট। তাহলে আপনারা বলেন যে আমার কষ্টটা নেই কোন জায়গায়? আমার কষ্টটা আপনারাও অনেকে আমাকে খারাপ কমেন্ট করেন, এটাও আমার অনেক কষ্ট। তো আপনারা যদি আমাকে সান্ত্বনা দিতেন একটু, আমি একটু ভালো মানে কি বলুম, আমার মা মারা যাওয়ার পরে আমাকে কেউ ভালোবাসে না এরকম করে। আমার বাপেকেও আমি বললাম, আমার বাপে আমার এতটুকু, হ্যাঁ বাপে আমার জন্য যথেষ্ট পরিমাণ করছে, আমি তাকে শ্রদ্ধা ভক্তি জানাই, তার আমি সম্মান করি। আমার মা মারা যাওয়ার পরে আমি 14-15 বছর পরে, 14-15 বছর হয়েছে মা মারা গেছে, আমি বাপের কাছে মায়ের আদর বাপের আদর ততটুকু পাই নাই। আমাকে অনেক গালিগালাজ করতো। আমি যখন ইনকাম না করতে পারতাম, আমার বাবা কিন্তু এ বলছে আমি ইনকাম করি না, আমি কোনো কাজ করি না, আমি সংসারটা কিভাবে চালাইছি।
ইনকাম ছাড়া আমি সংসার চালাইছি। আমাকে খারাপ বানানোর জন্য সবাই উঠা পড়ে লাগছে, তো আপনারা তাদের কথা বিশ্বাস করতেছেন, এটাই আমার অনেক বড় দুঃখ। আজকে আমার পাশে, আজকে আমার কাছে কিছু নাই, আমি বাড়ি ছাড়া, আমার বাড়ি থেকে জায়গা দেয় নাই, সে কষ্ট নিয়ে আমি থাকতে পারি না, অথচ আপনারা আমাকে ভুল বুঝেন, সেই কষ্ট নিয়ে আমি আরও থাকতে পারি না। ভাবছিলাম যে আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমি এই জায়গায় স্থানে থাকব। যদি আপনাদের আমাকে ভালো লাগে, আমার কথা বিশ্বাস হয়, তাহলে অবশ্যই আমাকে ভালোবাসবেন এবং সাপোর্ট করবেন। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাইতেছি। আমি যদি কোনো ভুল করে থাকি আপনাদের কাছে, আমি ক্ষমা চাইতেছি, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার বউ দুটা ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, প্রার্থনা করবেন, ওদের যেন ভালো থাকে। আমি এটুকুই বলার ছিল, আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।